শুদ্ধতা যাচাইয়ের একটা প্রক্রিয়া। প্রথমে লেনদেন সংগঠিত হওয়ার সাথে সাথে জাবেদা লিপিবদ্ধ হয়, জাবেদা থেকে প্রস্তুত করা হয় খতিয়ান। সেই খতিয়ানটা সঠিকভাবে হলো কি না এটাই জানার জন্য কিন্তু আসলে রেওয়ামিলটা প্রস্তুত করা হয়। রেওয়ামিল কীভাবে প্রস্তুত করা হয় তার একটা ছক কিন্তু আমাদের সামনেই এসে পড়েছে। দেখো একটু রেওয়ামিলের ছক, এখানে আছে প্রতিষ্ঠানের নাম, রেওয়ামিল করব আমরা তাই। এরপর হচ্ছে তারিখ এবং সাল। দেখো প্রথমে বাম দিকে কি আছে, ক্রমিক নাম্বার, বাম দিকে আছে ক্রমিক নাম্বার, দেখছো বাম দিকে আছে ক্রমিক নাম্বার। হিসাব শিরোনাম, এখানে কি কি হিসাব আসবে ক্রমান্বয়ে হিসাবগুলো আসতে থাকবে। তারপর হচ্ছে ডেবিট টাকা, তারপর হচ্ছে ক্রেডিট টাকা, এই দুইটার যোগফল কিন্তু সমান হবে। তাহলে বুঝতে হবে যে আমাদের আসলে সঠিক হয়েছে। আচ্ছা, এবার আসা যাক যে রেওয়ামিলের পরবর্তী ধাপ কি কি আছে, আমরা একটু সেখানে যাব। রেওয়ামিলের যে পরবর্তী ধাপগুলো কি কি আছে একটু দেখা যাক যে কীভাবে আসলে রেওয়ামিল প্রস্তুত করতে হয়। রেওয়ামিল প্রস্তুতের যে বিষয়টা আসছে সেখানে একটু দেখি আমরা। রেওয়ামিলের দুইটা দিক থেকে আমরা কি বলেছি যে ডেবিট দিক এবং ক্রেডিট দিক। ডেবিট দিকে কী কী আসবে, ক্রেডিট দিকে কী কী আসবে একটু সেগুলো দেখা যাক। আচ্ছা, ডেবিট দিকে যেগুলো আসবে আমি একটু দেখি, ডেবিট দিকে যেগুলো বসবে কি কি বসবে, একটু ডেবিট দিকে কি কি বসে একটু দেখি। প্রথমে দেখছি যাবতীয় সম্পদ। যাবতীয় সম্পদ বলতে কী বোঝাচ্ছে? নগদ তহবিল, প্রাপ্য হিসাব, প্রাপ্য বিল, বিবিধ দেনাদার, কোনো স্থায়ী সম্পদ যেমন ভূমি, দালান কোঠা, আসবাবপত্র ইত্যাদি হতে পারে। সব ধরনের খরচাবলী কেমন হতে পারে এটা? মজুরি, শুল্ক, পরিবহন, বেতন, ভাড়া, আবগারি শুল্ক, এমনি শুল্ক এটা তো আছেই বলেছি। বিভিন্ন ধরনের খরচ এখানে অন্তর্ভুক্ত হবে। কোন সাইডে? ডেবিট সাইডে। যাবতীয় অগ্রিম খরচাবলী। যাবতীয় অগ্রিম খরচাবলী কী কী থাকতে পারে? যেমন অগ্রিম বেতন, অগ্রিম ভাড়া, অগ্রিম বিমা ইত্যাদি থাকতে পারে। এগুলো ডেবিট সাইডে অন্তর্ভুক্ত হবে। সব রকমের ক্ষতি, ক্ষতি বলতে এখানে কি বোঝাচ্ছে? যেমন অনাদায়ী পাওনা, কুঋণ, বাট্টা, অবচয়, এসবগুলো হচ্ছে ক্ষতি, এগুলো রেওয়ামিলের ডেবিট সাইডে অন্তর্ভুক্ত হবে। দায় হতে উদ্ভূত সুদ, যেমন কি হতে পারে যে কোনো জায়গা থেকে ঋণ গ্রহণ করেছিল, সেই ঋণের উপর প্রদত্ত সুদ, এটা একটা কি খরচ হিসেবে ধরা হয়, এটা দায় থেকে উদ্ভব হয়েছে এরকম জিনিসটাই বোঝানো হচ্ছে। তারপর ব্যাংক জমা তৃপ্তি সুদ ইত্যাদি হতে পারে। এই সকল বিষয় কিন্তু রেওয়ামিলের ডেবিট দিকে অন্তর্ভুক্ত হবে। অন্যান্য দফার ভিতর কি আছে? বিক্রয় ফেরত, ক্রয় প্রভৃতি।
এটা হচ্ছে আমাদের রেওয়ামিলের ডেবিট সাইড। মানে এখানে যেটা দেখাইছিলাম আমাদের ডেবিট সাইডে যেটা ছিল, যে ডেবিটের যে দিকটা ছিল সেই ডেবিট সাইডে কিন্তু এই সকল বিষয় অন্তর্ভুক্ত হবে, দেখতেই পাচ্ছ। এবার আসা যাক রেওয়ামিলের ক্রেডিট দিকে কী কী অন্তর্ভুক্ত হবে। রেওয়ামিলের ক্রেডিট দিকে কী কী অন্তর্ভুক্ত হবে আমরা একটু দেখি, যে সকল বিষয় রেওয়ামিলের ক্রেডিট দিকে অন্তর্ভুক্ত হবে বা ক্রেডিট দিকে বসবে কী কী আছে সেখানে আমরা এক এক করে দেখি কি কি বিষয় এখানে আছে। রেওয়ামিলের ক্রেডিট দিকে কী কী অন্তর্ভুক্ত হবে একটু আমরা এক এক করে দেখতে পাই। ব্যাংক জমাতিরিক্ত যাবতীয় দায়ের ভিতরে আছে ব্যাংক জমাতিরিক্ত, পাওনাদার, প্রদেয় বিল, ঋণ প্রভৃতি। সব ধরনের আয় বা লাভসমূহ থাকতে পারে, যেমন বিক্রয়, বিনিয়োগের সুদ, প্রদত্ত ভাড়া, প্রদত্ত প্রাপ্ত বাট্টা, প্রাপ্ত বাট্টা, প্রাপ্ত ভাড়া, মানে এই যে আয় যেগুলো প্রদত্ত হলে সেগুলো খরচ ডেবিট সাইডে বসবে। এখানে সব ধরনের আয় কিন্তু হতে হবে, আয় না হলে ক্রেডিট সাইডে বসবে না। ব্যয়সমূহ আবার ডেবিট সাইডে বসবে, এটা একটু মনে রাখতে হবে। যাবতীয় বকেয়া খরচাবলী, বকেয়া খরচাবলী কিন্তু আবার দায়েরকে প্রকাশ করে, যেমন বকেয়া মজুরি, বকেয়া ভাড়া, বকেয়া বেতন ইত্যাদি বকেয়া খরচ সম্পর্কিত যেসব বিষয় আছে সেগুলো কিন্তু দায় হিসেবে রেওয়ামিলের ক্রেডিট দিকে বসবে। সকল ধরনের সঞ্চিতি বা তহবিল যেগুলো আছে, সাধারণ সঞ্চিতি, সঞ্চিত তহবিল, প্রদেয় বিলের বাট্টা সঞ্চিতি, এই যে বিষয়গুলো আছে, যেমন লভ্যাংশ সমতাকরণ তহবিল, পেনশন তহবিল, এ সকল বিষয় কিন্তু আমাদের সঞ্চিত তহবিলের ভিতর যায়। এগুলো কিন্তু দায় হিসেবে রেওয়ামিলের ক্রেডিট দিকে অন্তর্ভুক্ত হবে। সম্পত্তি থেকে উদ্ভূত সুদ যেটা হয়েছে, সম্পত্তি কী কী সম্পদ ছিল, যেমন বিনিয়োগের যে একটা বিষয় ছিল যেগুলো সম্পদ, সেই সম্পদের সুদ মানে বিনিয়োগের সুদ, এটা এক প্রকার আয় হিসেবেই ধরা হয়, কিন্তু আয় হিসেবে বিনিয়োগের যে সুদটা এটা রেওয়ামিলের ক্রেডিট অন্তর্ভুক্ত হবে। স্থায়ী আমানতের সুদ, লগ্নি থেকে প্রাপ্ত সুদ, এ সকল বিষয় কিন্তু রেওয়ামিলের ক্রেডিট অন্তর্ভুক্ত হবে। অন্যান্য দফা যেমন কি ক্রয় ফেরত, ক্রয় ডেবিট আর ক্রয় ফেরত ক্রেডিট। তো আমরা কয়েকটা বিষয় আসলে দেখলাম যে সম্পদগুলো ডেবিট সাইডে যায়, সকল ধরনের খরচ ডেবিট সাইডে যায়, আবার ক্ষতিগুলো ডেবিট সাইডে যায়। এ বিষয় তিনটা কিন্তু আসলে ডেবিট সাইডে অন্তর্ভুক্ত হয়। আর ক্রেডিট সাইডে কী কী যায়? দায়, আয় এবং মূলধন সম্পর্কিত যে বিষয়গুলো থাকে সে সকল বিষয় কিন্তু রেওয়ামিলের ক্রেডিট দিকে অন্তর্ভুক্ত হয়। যদিও ডেবিট এবং ক্রেডিট সাইড আমাদের যতগুলো আইটেম হোক, এই দুইটা আইটেমের যোগফল কিন্তু সমান হবে। তো আমরা এভাবেই পর্যায়ক্রমে আস্তে আস্তে কিন্তু পরবর্তী ধাপে যাব।
পরবর্তীতে কীভাবে একটি রেওয়ামিল পূর্ণাঙ্গরূপে করা যায় সেই সকল বিষয় পরবর্তী নেক্সট ক্লাসে আলোচনা করা হবে। ক্লাসটা কেমন লাগলো তোমরা কমেন্টস বক্সে একটু আমাদেরকে জানাবে, আসলে কেমন লাগলো বা কোন ধরনের ক্লাস করলে তোমাদের জন্য সুবিধা হয়, তোমাদের ভালো লাগে, সে সকল বিষয় একটু জানাবে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। তোমাদের এই ক্লাসটা নিয়ে একটু এক্সপ্রেশন, লাইক, কমেন্টস ইত্যাদি জানাবে এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। ধন্যবাদ সকলকে। সকলকে আবার ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাস এখানে।